একশো ভাগ লোক কোরবানি করতে গিয়ে ভুলটা করে সেটা হলো কোরবানির পশু যারা বানায় কষাই তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় ঠিক না বেঠিক পারিশ্রমিক হিসাবে নগদ টাকা তাদের সাথে চুক্তি থাকে হাজারে কত টাকা এরকম একটা সিস্টেম আছে এই সিস্টেমে গোটা গরু বলেন ছাগল বলেন এটা তারা বানায় এই তাদের সাথে যে অর্থ চুক্তি থাকে পারিশ্রমিক হিসাবে এ পারিশ্রমিকের বাইরে তাদেরকে আবার কোরবানের পশু থেকে কি দেওয়া হয় গোষ্ঠ হয় যদি তাদেরকে অন্য দশজনের মতো দেওয়া হয় তাহলে তাতে কোনো আপত্তি নেই কিন্তু তারা যেহেতু গরু বানাইছে সেই হিসাবে তাদেরকে অন্য হয়তো আধা কেজি এক পোয়া করে আপনি দিচ্ছেন সাধারণ তাদেরকে দান করছেন কিন্তু এদেরকে দুই চার পাঁচ কেজি দিচ্ছেন কেন তারা কষ্ট করছে পরিশ্রম করছে পরিশ্রম করছে তারা এই জন্য তাদেরকে দিচ্ছেন তাহলে পারিশ্রমিক হলো পরিশ্রম করছে সেটাকে খেয়াল রেখে দিলেন তাহলে এটা কি হলো পারিশ্রমিক হলো আর এই পারিশ্রমিক হিসাবে আপনার কোনো কসাইকে অতিরিক্ত গোষ্ঠ বলেন বা পশুর অন্য কিছু বলেন এটা দেওয়া শরীয়তে জায়েজ খুব চালাক তারাও আমাদের সঙ্গে এই পশু এটা বানানোর জন্য যখন চুক্তি করে তখন খুব বেশি দরাদরি করে না কারণ তারাও জানে যে দু চার পাঁচ কেজি গোষ্ঠ তো আমি এমনিই পাবো তো চার কেজি গোষ্ঠ পালে তো দুই হাজার টাকা দাম এমনি এসে গেল অতএব এক হাজার যদি চুক্তিতে কমও হয় লস নেই ঠিক না বে ঠিক এটা ভুল এ সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লামের একাধিক একেবারে স্পষ্ট নির্দেশনা পাওয়া যায় বিশেষ করে সহি বুখারিতে নবী সাল্লা সাল্লাম স্পষ্টভাবে তার নির্দেশ পাওয়া যায় তিনি বলেছেন লাতা ওলাতা লিজা জাহারাতি হ্যা সেই আ কোরবানির পশু এটা কসাই যারা কাটে অথবা এটাকে বানায় তাদেরকে এই কোরবানির পশু থেকে কোনো কিছু দেওয়া যাবে না আলী রাজুল্লাহ তাল আনহুকের নবী করিম সাল্লা বিদায় হজের সময় তাকে কোরবানির পশুগুলা তিনি নিজের হাতে অনেকগুলো কোরবানি করেছেন বাকিগুলো তাকে করতে বলেছেন এরপরে বলেছেন এই পশুর সব কিছু বন্টন করে দেওয়া মানুষদেরকে হাজীদের মধ্যে তাদেরকে খাওয়াও আর খবরদার কোনো কিছু তুমি ওই কসাইকে বা যারা বানাবে তাদেরকে দিবা না অর্থাৎ তাদের পারিশ্রমিক আলাদা দিবেন নগদ টাকা দিয়া কোরবানির পশু থেকে আপনি দিবেন না আসলে কোরবানির পশুর এই এটা আমরা কোরবানি করে দিলাম মানে আল্লাহকে দিয়ে দিলাম ঠিক না ঠিক আল্লাহ সুমাতার নিয়ম হলো কোনো কিছু আল্লাহকে দান করলে আল্লাহ নিজে সেটা গ্রহণ করেন না আগের যুগে আল্লাহকে দান করলে মানুষ পাহাড়ে রেখে আসতো সেটা আসমান থেকে এসে আগুন এসে জ্বালাই দিত তার মানে আল্লাহ তালা অ্যাকসেপ্ট করছেন আর যদি না জ্বালাইতো তার মানে আল্লাহ ওটা অ্যাকসেপ্ট করেন নাই আর আখেরি জামানার উম্মতকে আমাদের জন্য আল্লাহ সুমাতার সুযোগ দিয়েছেন সেটা কি আমরা আল্লাহ সুমাতার জন্য কিছু দান করলে জাকাত দিলে ফিতরা দিলে সব আল্লাহর জন্যই তো দান করি আল্লাহ সুমাতালা ওইটাকে দালিয়ে দেন না আল্লাহ সুমাতালা আমাদের সুবিধার জন্যই গরিবদের মাঝে বন্টন করার জন্য নির্দিষ্ট খাতে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কি করছে নির্দেশ করছেন কোরবানের গোস্তটা শুধু ব্যতিক্রম এখানে আল্লাহ সুমাতালা গোস্তটা আমাদেরকে খাওয়ার সুযোগ রেখেছেন যে তোমরা যারা কোরবানি করছো তোমরা নিজেরা কি করতে পারো এটা খেতে পারো দান করতে পারো রাখতে পারো তিনও সুযোগ আছে সুরান তিরমিজিতে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমু ওয়া দাখিরু তোমরা নিজেরা সেখান থেকে খাও মানুষকে দান করো আবার রেখে দাও সুযোগ আছে এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন তিন দিনের বেশি রাখা যাবে না কিন্তু এরপরে এটা তিনি প্রত্যাহার করেছেন রহিত করেছেন এরপর বলেছেন তোমরা এখান থেকে যা খুশি করতে পারো অর্থাৎ যা খুশি বলতে নিজে খাও মানুষকে দান করো জমা করো কিন্তু বিক্রি করা যাবে যাকে আপনি দান করছেন সে বিক্রি করতে পারে কিন্তু আপনার কোরবানি গোষ্ঠ আপনি বিক্রি করতে পারবেন যেহেতু বিক্রি করা যায় না অতএব পারিশ্রমিক হিসাবেও কাউকে দেওয়া যায় না বিধায় আপনার যে কসাই এই পশুটা বানায় দিয়েছে তাকে যদি আপনি টাকা দিলেন আর গোশত অতিরিক্ত দিলেন এই জন্য এই খেয়াল থেকে যে সে কষ্ট করছে পরিশ্রম করছে তাহলে পরিশ্রমের বিনিময় দিলেন সেই এটা কি হবে না যায় হবে না সবচেয়ে বড় কথা না বিক্রম নিষেধ করছে বাস তাহলে আমাদের এই কাজটা করা উচিত কি উচিত না সারা বাংলাদেশে কসাইকে গোশত দেয় না এরকম কোরবানি কর্নেওয়ালা কয়জন লোক আছে বলেন একজনও আপনারা দেখছেন এস পর্যন্ত অথচ উচিত হলো কসাইকে আগে ভাগে বলে দেওয়া যে বাবা তুমি এই গরু বানাইতে কত টাকা নিবা বলো আর মাথায় রেখো তোমাকে কিন্তু আমি কোনো গোষ্ঠ দেব না যদি দেই তো অন্য দশজনকে যেভাবে দেব তোমাকেও সেই হারে দেব তুমি এটা বানাইছো সেই হিসাবে তোমাকে আমি এক্সট্রা কোনো গোষ্ঠ দেব না এই কথা সাফ এবং পরিষ্কার তাকে আগে থেকে বলে দেওয়া উচিত ঠিক না ভাই ঠিক তো এই ভুলটা অহরহ হয় এটা আমাদের খেয়াল রাখা উচিত আল্লাহ তালা আমাদেরকে বুঝাত তফিক দান করেন